একদম সঠিক বলেছে, একদিন একদম ঠিক বলেছে সমন্বয়করা। বত্রিশ নম্বর বাড়িতে রক্তের দাগ লেগে আছে। ওই বত্রিশ নম্বর বাড়িতে থেকেই এই বাংলাদেশটা জন্ম হয়েছিল। এই বত্রিশ নম্বর বাড়িতে যে থাকতো না, তার কথা মতোই সাত কোটি মানুষ একত্র হয়েছিল, মুক্তিযুদ্ধ করেছিল। অবশ্যই ওখানে রক্তের দাগ লেগে আছে তিরিশ লক্ষ মানুষের, দু লক্ষ মা বোনদের ইজ্জত ওই বাড়িতে দাগ লেগে আছে। আর ওই বাড়িটাই না বড় বিশ্বাস, ওই বাড়িটার থেকেই এতগুলো মানুষের জান চলে গেল। আর ওই বাড়িটার থেকে না পরামর্শ করে, চিন্তা ভাবনা করে, মিটিং করে বাংলাদেশ নামক রাষ্ট্রটার জন্ম হয়েছিল। হ্যাঁ, সত্যি ওই বাড়িটাই মানে রক্তের দাগ লেগে আছে। তো অবশ্যই সে বাড়িটার অনেক অপরাধ করেছে। বাংলাদেশ নামক রাষ্ট্র দিয়েছে, একটি স্বাধীন স্বাধীন ভূখণ্ড দিয়েছে, স্বাধীন পতাকা দিয়েছে, স্বাধীন একটা আমাদের মস্তিষ্ক, মানসিকতা, চিন্তা চেতনা দিয়েছে। হ্যাঁ, ওই বাড়িটা সত্যিকারের অপরাধী, এটা ভেঙে ফেলা ভালো হয়েছে। কিন্তু আমার মনে হয় না ওখানে ভবিষ্যতে আরও বড়, আরও উন্নত, আরও টেকসই, মজবুত বাড়ি নির্মাণ করবে। এই যে সমন্বয়ক না আজকে, তাদের মধ্য থেকে কেউ না কেউ আসবে। আওয়ামী লীগে যেতে হবে না ওখানে, আওয়ামী লীগে যাওয়ার প্রয়োজনও নেই। যে সমন্বয়করা আছে না, তাদের মধ্য থেকে, তারা অনেক মেধাবী, তারা পড়তে জানে, তারা লিখতে জানেন, তারা ইংলিশ জানেন, তারা বাংলা জানেন, তারা আরবি জানেন, তারা বিভিন্ন দেশে ঘুরে বেড়াবেন, ইতিহাস জানবেন। একদিন তারাই যে বাড়িটা ভেঙেছে সেখানেই একটি বাড়ি নির্মাণ করবেন। আর শেখ মুজিবুর রহমানের সব স্মৃতি ওখানে রাখবেন। শেখ হাসিনা রাখতে হবে না। আর শেখ হাসিনার কদর আজ থেকে পঞ্চাশ বছর পরে স্বর্ণ অক্ষরে লিখে সম্মানের সাথে আমরা সম্মান করব, স্মরণ করব, সম্মানের সাথে আমরা স্মরণ করব। এই বাঙালি জাতি করবে। অতএব এই যে চব্বিশ, এগুলো ধুলোর সাথে মিশে যাবে। এই যে আপনার এই গণবিপ্লব, গণ আন্দোলন, এগুলো দেখবেন এদের মধ্যেই ঝগড়াঝাটি হয়ে সব ভ্যানিশ হয়ে যাবে, একদম ফিনিশ হয়ে যাবে, থাকবে না কোনো কিছু, তাদের কোনো ইতিহাস থাকবে না। আমার মনে হচ্ছে এরকম, জানি না বাকিটুকু।